শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানাবে। আর aarjavi ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো নতুন একটা আবারও ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আশা করি সবাই তোমরা ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে কিন্তু মঙ্গলবার, তো সকাল থেকে একদমই সময় হচ্ছিল না ভ্লগটা স্টার্ট করার, তো এখন স্টার্ট করেই দিলাম। আর সত্যি কথা বলতে সম্পূর্ণ কাজ কমপ্লিট, জাস্ট স্নান করা খাওয়াটা হয়নি, বাকি সমস্ত করে নিয়েছি। সমস্ত বলতে রান্না, মামাকে স্নান খাওয়ানো, বাসন মাজা, পরিষ্কার করা, সমস্ত কিছু সম্পূর্ণ আজকে করে নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হয়ে গেছি। আর মামামকে জাস্ট এখনই খাওয়ালাম, এখনও ওই যে খেলা করছে, বিছানার মধ্যে হিসু করেছিল, তো কাঁথাটা দিয়ে মানে আমি চেপে রেখেছি, সে আবার ওটা বের করে দুষ্টুমি করছে, দেখো নিচে নিচে ফেলছে আর খেলছে। দেখো গতকাল শাড়িটা পরেছিলাম, শাড়িটা পর্যন্ত ফেলে দিল, দেখলে তো কি দুষ্টুমিটা করে। তো রান্না তো কমপ্লিট, এখন তোমাদের দাদার আসার ওয়েটে আছি। তোমাদের দাদা আসলেই যে খাওয়া দাওয়া করবো, স্নানটাও সেরে নেব, স্নানটাও করা হয়নি। ওহ দেখো কি করলো, দেখো দুষ্টুটাকে, দেখো কি করেছে, দেখো দুষ্টুটাকে দেখেছো, সমস্ত কাপড় ইচ্ছে করে ফেলে দিল। ঘরটা ঝাড় দিলাম জাস্ট এখনই, এ রাম পড়ে গেল রে ধুপ করে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, অবশ্যই কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
সন্ধ্যাবেলা তোমাদের দাদা অফিস থেকে আসার পথে এই যে চাউমিন নিয়ে এসেছিলো। তো এই যে দেখো মাম্মামকে একটু প্লেটে আর চামচ দিয়ে বসিয়ে দিয়েছে, মাম্মাম সেটাই একটু করে খাচ্ছিল আর জল খাচ্ছিল। মানে একটু তো খাবে, তার জন্য যে কতবার জল খাবে সেটা তো বলারই বাইরে। তো তোমাদের দাদা অনেকের কাছে নাকি শুনেছে যে বাচ্চাদেরকে বানানো সেরেলাকটা খাওয়ানোটাই বেস্ট, কিন্তু কি বলো তো, আমি কিন্তু কোনোদিনও মানে ছোটোবেলা থেকে মামাম যে বড় হয়েছে কোনোদিনও ওকে মানে homemade সেরেলাকটা কোনোদিনও বানিয়ে খাওয়াইনি। তো তোমাদের দাদারই হঠাৎ করেই কি মাথায় ঝোঁক উঠেছে, ও ওনাকে homemade সেরেলাক বানাবে। তো যাই হোক, সেটা তো পরেই বলছি মামাম খেতে পারলো কি না। তো এই যে দেখো মামাম যে চালটা সবসময় খায় সেই চালটা এখানে দিলাম। মানে তোমাদের দাদাই আর কি সব রেডি করছিলো, আমি ক্যামেরাটা করছিলাম। আর হচ্ছে তোমার ডাল হচ্ছে মুগ ডাল দেবে, আর হচ্ছে তোমার চানার ডাল দেবে, আর একটু কাঠবাদাম দেবে। দিয়ে হচ্ছে তোমার এগুলোকে একটু ভিজিয়ে রাখবে। ভিজিয়ে ভালো করে ধুয়ে তারপরে ওটাকে শুকোতে হবে। তারপরে শুকোনোর পরে তারপরে হচ্ছে কড়াইটা গরম হয়ে গেলে ওখানে একটু অ্যাজওয়াইন আর একটু জিরের গুঁড়ো, মানে গোটা গোটা যে জিরেটা হয় সেটা হালকা পরিমাণে দিয়ে হালকা একটু ভেজে এই যে এই শুকিয়ে যাওয়া যে তোমার চাল ডালের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে যখন দেখা যাচ্ছে যে একদমই ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন সেটাকে নামিয়ে মিক্সচার করলেই সেরেলাক রেডি। মুসুর ডালও সাথে দিয়ে দিল তোমাদের দাদা।
কিন্তু কি বলো তো, মাম্মামকে এক এক দু চামচ বানিয়ে খাইয়েছি, ও আর খেতে পারে না, সমানে মানে বের করে দিচ্ছিলো মুখ দিয়ে, মানে ও খেতেই চাচ্ছিলো না। আসলে কি বলতো, সবাই তো আর এইসব জিনিস খেতে পারে না। আর আমার মাম্মাম তো ছোটোবেলার থেকেই একটু হচ্ছে তোমার এরকম খাবারটা ও কম পছন্দ করে। ও প্রথম থেকেই ওই বাজারের যে সেরেলাকটা সেটাই ও সবসময় খায়। তো এটা কিন্তু ও কোনোদিনও খায়নি, এটাই ফার্স্ট টাইম ওর জন্য বানানো হয়েছিল। কিন্তু তোমার মাম্মামটা এক ফোঁটাও খায়নি, এক চামচ খেয়ে সেটাকে বের করে দিয়েছে। তারপরে এখন তো সমানে না না বলতে শিখে গেছে, আর বলোই না তোমরা, ও খাইই নি। এতবার বলেছি যে বাবা একটু খেয়ে দেখো টেস্ট আসে, খাইনি। তো যাই হোক, জিনিসটাকে বানানো কিন্তু ওয়েস্ট হয়েছে। তোমাদের দাদার বুদ্ধি শুনলে তো মাথার তো শেষ, কিন্তু কি করব বলো। ও বলছিল কি যে বানিয়ে দেখি যদি ও খায়। আমি বারবার বলেছি যে ও কিন্তু খাবে না, কারণ ও ছোটোবেলা থেকে সব খায়নি। আর এগুলো খাওয়াতে গেলে প্রথম থেকেই যারা হচ্ছে homemade সেরেলাক বাচ্চাদেরকে খাওয়ায় তাদের পক্ষে এই সেরেলাকটা ঠিক আছে, কিন্তু আমার মাম্মাম তো ছোটোবেলার থেকে সব খাইনি, তাহলে ও কি আর এটা খেতে পারে বলো তো। তো যাই হোক, এদিকে কিন্তু তোমাদের দাদা ভালো করে চালটাকে আর ডালটাকে ওয়াশ করে নিচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছ। আর সাথে কিন্তু কয়েকটা কাঠবাদামও দিয়ে দিয়েছে। তো এই যে এই যে কাঠবাদাম এগুলো এখন শুকোতে দিয়েছে ফ্যানের নিচে। বিশ্বাস করবে না, এখান থেকে একটা কাঠবাদাম মামাম খেয়ে সে পরের দিন কি অবস্থা, সারা দিন মানে জল বমি করেছে, সকাল থেকে যা খাচ্ছে সেটাই জল বমি করে দিচ্ছিল। এই যে এই সময় শুকোতে দিচ্ছিল, এখান থেকে মামাম এক টুকরো কাঠবাদাম নিয়ে খেয়েছে, সে সেটা হজম হয়নি, আর বলোই না কি যে কাণ্ডকীর্তি করে। আর তোমাদের দাদাকে আমি বারবার বলছিলাম যে মাম্মাম কিন্তু কাঠবাদামটা খেয়েছে, ওটা গলা থেকে বের করো, আর সমানেও কাশছিল জানো, কারণ ওটা তো গোটা ধরনের আর শক্ত ধরনের, ওটা তো আর ওর সহ্য হবে না, তাই আর কি। যাই হোক, এই কাঠবাদাম খেয়ে তো এর পরের ভ্লগটাতে তোমরা অবশ্যই দেখতে পাবে একটা জ্বালাই হয়েছে, আর বলো না সে ঘটনা। তো এই যে দেখো তোমাদের দাদা আটা নিয়ে এসেছিলো, তো আটাগুলো ওই যে তোমার মানে একটু আমি ভালো করে টেকে নিচ্ছিলাম, মানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছিলাম, কারণ হচ্ছে তোমার কোনো সময় পোকা টোকা থাকে, তো সবসময় টেকে নেওয়াটাই বেস্ট। আর একবারেই আমি টেকে বয়মে ভরে রাখি, কারণ সবসময় তো টেকার সময় হয় না, তার জন্য একবারে বয়মে ভরে নিচ্ছি। আর ওদিকে কিছু বাসন হচ্ছে বেসিনে পড়েছিল, তোমাদের দাদা সেগুলোই মেজে দিচ্ছিলো। বরাবরই তোমাদের দাদা আমাকে খুবই হেল্প করে, সেটা তো আর নতুন করে বলার কিছু নেই, ও আমাকে হেল্প করে দিচ্ছিলো। আর দু চার দিন থেকে আর বলো না গো, এত মাথা ব্যথা আর মাথা ব্যথা মাথা ব্যথা আর ভাল লাগে।
জলের বোতলের মুটকি খুলে নিজে নিজে জল খাওয়া হচ্ছে। হ্যাঁ, ঠান্ডা জলগুলো দেখো ওষুধ খায় ও, ওইভাবে নাকি আগে দিয়ে ওষুধ খেয়ে তারপর জল খেতে হয়। যে দেখো আমার দুষ্টুটাকে। মামা কি করছো তুমি? ওরে বাবারে, ওষুধ খাও। হায় রে ভগবান, ওরে বাবা আবার ওষুধ খাচ্ছ, ওরে বাবা।
তো যাই হোক, এখন কিন্তু চাল আর ডাল আর বাদামটা একদম শুকিয়ে গেছে। এখন এটাকে ভাজার পালা। এই যে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, আর একটু হালকা অ্যাজওয়াইন আর একটু গোটা জিরে দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি চাল ডালটা খুব ভালোভাবে ভেজে নেব। কিন্তু এত সুন্দর করে খাটুনিটা করেছি, কিন্তু এই খাটুনিটা করার মতো মাম্মামের আর হচ্ছে তোমার খাওয়ার সাধ্যই হলো না। এত সুন্দর খাটুনি করলাম, খাটনিটা অন্তত কাজে যদি লাগতো তাহলে না হয় ভাবতাম, একটুও মেয়েটা খেলো না, মানে কি বলবো বলার ভাষা নেই। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি, খুবই ভালো করে ভেজে নেবো যাতে ও খেতে পারে। কিন্তু কি আর বলবো, যাই হোক এসব কথা বাদই দিলাম, যেহেতু ও খেতে পারেনি সেটা আর বলে কি হবে, তাই না? তো ওইদিকে কিন্তু আমি রুটিও আটাটাও মেখে রেখে দিয়েছি, কারণ রুটি করতে হবে, সেটারও ব্যবস্থা করতে হবে। আর মাম্মাম খেলা করছিলো, তোমাদের দাদাও সাথে সাথে খেলা করছিলো। তারপরে যাই হোক, রাতের খাবার টাবার রেডি টেডি করে এই যে চলে এলাম মাম্মামকে খাওয়াতে। তো এখন মাম্মামকে খাওয়াতে বসে পড়েছি, যতটা পারি। এখন কার্টুন কার্টুনটা একটু বেশি দেখানো ওর হয়ে যাচ্ছে। সারাদিন যে কতবার কার্টুন দেখে আর বলার বাইরে। মানে এখন কিছু কিছু মানে কিছু কিছু করলেই মানে কার্টুনের কথা বললেই ও চুপ হয়ে যায়, মানে এরকম টাইপের একটা হয়ে গেছে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের মেন সেরেলাক বানানো ভিডিওটা কেমন লাগলো তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্টস করবে। আর তোমাদের কাদের কাদের বাচ্চারা হোমমেড সেরেলাক খেতে পারে অবশ্যই তোমরা জানিও। আমার মামামটা তো খেতেই পারলো না, তোমাদেরকে তো বলেই দিলাম, আর কি বলবো সেটা তো কিছু বলারই ভাষা নেই। তো যাই হোক, অবশ্যই তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর একটা কিন্তু অবশ্যই লাইক করে দিয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।